এই সান্ডা লারা মারছে। এই ধর ধর, কপিলের মধ্যে খাইবো ধর। এই জিনিস ধর। কই গেল?
ঠান্ডা ভালুকা।
এই ধরছি ধরছি। এই যে না,
ইয়া হল্ল হল্ল হল্ল, পুল্লা ঠান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
কপিলের ফুলা এটা কি কই রে? সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাইলে আরেকটা খুঁজা দেই।
হ্যালো দর্শক, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আবার চলে আসছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নাসাবা বিনোদন ইউটিউব চ্যানেল থেকে একটা আপলোড করা একটা ভিডিও। ভিডিওটির নাম হচ্ছে বাঙালিদের সান্ডা। মানে ইদানিং সব প্ল্যাটফর্মে ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গার মধ্যে ভাইরাল একটা ভিডিও সান্ডা নিয়ে আর কি, যাকে বলে গুইসাপ যেটাকে বলে, আর সেটা নিয়ে তো তারা একটা ভিডিও তৈরি করছে। আসলে অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা আমি আমি দেখেছি, আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। তো ভিডিওটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফলো বাটন প্রেস করে আমার সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
এই সান্ডা লারা মারছে। এই ধর ধর, কপিলের মধ্যে খাইবো ধর।
হাতের মধ্যে বেলে সান্ডা লারা মারে কয় কপিল জন নামিয়ে গেছে।
এই জিনিস ধর। কই গেল?
ঠান্ডা ভালুকা।
এই ধরছি ধরছি।
সান্ডা ভালুকা।
এই যে না,
ইয়া হল্ল হল্ল হল্ল, পুল্লা ঠান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
কপিলের ফুলা এটা কি কই রে? সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাইলে আরেকটা খুঁজা দেই।
আর রা হয় বাংলাদেশ সুন্দর হয়, কাইফা হালুকা, ঠান্ডা খাওয়া বালুকা।
আসলে অগ ভিডিও যে এসব ভিডিও বাইরে আসলে অসাধারণ ভিডিও, মানে ফানি ভিডিও তো অনেক ভালো লাগে।
সৌদি থেকে কপিলের ফুলা হওয়ার কথা, কই দেখতাছি না তো, ওই যায় পড়ছে। আরে সব না চাই না, হেলিকপ্টার খেত মাঝে ল্যান্ড করছুন কে লিগা?
কপিলের ফলায় আইছে,
হালুকা
দেখ কপিলের পোলা রান্তাছে একবারই নাই, খেত মাঝে যে নামাই দিছুন, হেলিকপ্টার চাক্কা যদি পেয়া মাঝে হিলাগা পর তো ফিরি ঘুরবো।
হালুকা, হেলিকপ্টারের চাক্কা নেহি ঘুরে কা, পাখা ঘুরে কা, বড় বড় ঠান্ডা খাবো খাবো।
হেলিকপ্টারের চাকা আছে ভাই।
ও আন্ডা সমস্যা নাই, বাড়ির পাতি আসাছে, জান যে আলু দিয়ে রান্দা দিব।
আরে রাইন বানা, ওটা পুইরা খাবার বানায়া বিরিয়ানি দিয়ে কামড়ে কামড়ে খাইবাম, পচা তুই বুঝে না।
আরে কি একটা অবস্থা। আসলে দর্শক, মানে সে যে ভিডিওটা তৈরি করছে, আসলে সে হচ্ছে যে আরব শেখ আর কি, আরব শেখ সারছে সাইজে আইছে আর কি, যে বাংলাদেশে সান্ডা খাইবো, মানে গুইসাপ খাইবো আর কি। সৌদি আরব মানে বাইরে আসে যেসব শেখরা আছে তারা এসব খায় মনে হয়, আর সে কারণে সে বাংলাদেশে আসছে।
কি এর আন্ডা মান্ডা কইতাছে। আচ্ছা খান যে আয়ুন। হ্যালো কফি, এ তোর গেন্দা রে বাড়াইলি, গেন্দি রে বাড়াইলি নাকে? তোর গেন্দা তো উল্টা পাল্টা শুরু হচ্ছে, কি আর ঠান্ডা মান্ডা আন্ডা খাইবো? এই এই কি কহুনছে?
উমরা মরুভূমির দরকারে ঠান্ডা, ওইটা হালুকা খাইতে বালুকা।
আরবি বাংলা ইংলিশ বিজ্ঞান
ও ঠান্ডা, তুই আলা বুঝছস না, সৌদি তো গরম বেশি, ঠান্ডা খায়া মরুভূমির মধ্যে দৌড় মারবো।
তে ঠান্ডা খাইবা তো পেশাল বাড়ার কি আছে? তুমি খারো আমি লই গিয়া।
বাঙালিরা কি এসব বুঝে কি কয় না কয়?
এই যে গেন্দা লেও ঠান্ডা, এটা খায়া দরবার হোগা।
আরে এইটা না, ঠান্ডা ঠান্ডা।
আর এটা না, বাংলা তো কই এলিছে।
ও ঠান্ডা না, আন্ডার কথা কইতাছে, ডিম ডিম।
তুমি কি বালা বেসারিস্তা, দন্ডে কো ঠান্ডা খাইবা, দন্ডে কো আন্ডা খাইবা, খারো লইতাছি, মাথাটা নষ্ট হইয়াল।
এই গেন্দা, এই যে নেও আন্ডা ভাইজা খাইও।
পুরা দা নারায়ণ হু। আরে পচা আন্ডা না, আন্ডা না, সান্ডা সান্ডা, সান্ডার সংকট বাংলাদেশ।
আহারে এই কফিলের বেসারিস্তা পোলাটা কি শুরু হচ্ছে, যে কি খাইবার চাও দেখাও বালা হইলা।
আরবি ভাষা কেউ বুঝে, আবার বাংলায় কইতেছে তাও বুঝতেছে না,
আরে সান্ডা সান্ডা, এই যে আইবে বের দূর পারে জিমলা বাই হরে, এটা ধরে খা।
ওই কিভাবে যা দেও।
কপিলের পোলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না, কি আর
আসলে দর্শক মানে ভিডিওটা যে বুঝলাম যে মানে বাইরে থেকে কোনো একজন মানুষ যদি বাংলাদেশে আসে, শেখ বা সৌদি আরব আরবিয়ানরা, তা বাংলাদেশেরা বুঝতে একটু কঠিন হয়ে যাবে। ঠান্ডার কথা বলতেছে, একবার ঠান্ডা আনে, একবার ডিম আনে,
ঠান্ডা মান্ডা কইতাছে। এই গেন্দা ছবি থাকলে দেখাও।
কোনো বুঝো না।
বুঝলাম না।
এই যে এই যে এটা মরুভূমি তো দূর পারে, বাঙালিরা দৌড়ে দৌড়ে খায় আছে।
হ্যাঁ দে হ্যাঁ দিছে যে ঠান্ডা, ওই তো ওই তো এটা এটা
অহনছি বাংলাদেশ এগুলা ভরা, আরা জঙ্গল পচা বাগার গুলো ভরা।
এসব বোনাস বন্ধু গুলজই না।
ও বাংলা কই দিছে, বাংলাতে কইছে, বাংলাতে কইছে।
আরে এগুলা তো আমরা দুদিন পরে পরে মারি, এটা খাইবার চাইতাছ? আয়ো যাও দড়ি গে, এমনে বারো মাসি পাওয়া যা, ওহন দরকার ওহন পাওয়া গেত না।
ফাটা মাটির মধ্যে না, বালুর চর, জাম্মিল জাম্মিল গান, বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায়।
ওই দেখ না কই দিছে, এটি বলে এনে দেয়
আরে আইসেই তো এই কপিলের গুলা জালে আনলো, কি আর বলে ঠান্ডা খাইবো, গুল আছে না ওইটা ঠান্ডা ক।
গুল
নাইস টু মিট you, কাইপা হালুকা, সান্ডা বিরিয়ানি দেখাইতে বালুকা,
বালুকা।
গুলে গাছের ভাইবি নারার তলে তো হই আগুন না গুল হইতে রইছে।
আদি তাহলে পানি মাদি দেহি আছে নাহি খুঁজই। এই ঠান্ডা লালা মারছে,
আসলে দর্শক মানে আরব সেক্ষেত্রে তার মানে ছেলে আসে, গেন্দা আসছে, মানে ছেলে আর কি, আইসা বাংলাদেশে আইসে, তার মানে ফোন করে কইছে যে আমার ছেলে আইতাছে, তা আইসে ঠান্ডা খাইব। ঠান্ডা খুঁজতে খুঁজতে তন্ন তন্ন করে এখন আর পাইব না, যখন দরকার নাই তখন পাওয়া যায়, এখন দরকার এখন পাইতেছে না, তাই হাতে নামতেছে পানির ভিতরে পাওয়া যায়।
এই ধর ধর কপিলের বুতে খাইবো ধর, এই জিনিস ধর, কই গেল?
পাইছে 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 পাইছে
সান্ডা বালুকা।
এই ধরছি ধরছি, এই যে না।
ইয়া হল্ল হল্ল হল্ল, পুল্লা সান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
পাইছে পাইছে পাইছে।
হেই কপিলের ফুলা এটা কি কই রে, সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাইলে আরেকটা খুঁজা দেই।
হুই যা, উত্তলা সান্ডা কুমলা পেস্টিস করতেছে, এক কামড় হইতো না।
এই কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা বলে আর হইতো না, এই যা দিয়ে আরেকটা খুঁজা দেই।
ছোট ছোট ঠান্ডা তো এমনি খাইতে না,
ওই ওই জাম্মিল জাম্মিল গান্ডা আছে না, গু খাবি ইংলিশ গু, ওই মরুভূমির মধ্যে না বড় বড় সান্ডা আছে, খাইতে ভালুকা।
হাতে না খুঁজলে এই ঠান্ডা পাওয়া যেত না।
খাইতে ভালো
এই যে ঠান্ডা আছে না, এটা গাতা আছে, এই গাতার মধ্যে ঠান্ডা পাওয়া যাবো। আদিহি
দে হই দিয়ে আছে নাহি,
কারো গাতাটা দেখতাছি আছে রে, এই যে।
লুয়া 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 এ দেদি, এই যে নে, দুইটা হইলে তোর হয়ে যাবো গা।
হল্ল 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 হল্ল, এটা কি সান্ডা? এটা কুমিরের বাসা।
কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা তুই খাইবি না খাইলে সুদা বাজা গাজা।
দে দি পাইলা ডাঙ্গর হরিগা, বাগর দেশ সান্ডা নাই কিছু না, কুমিরের বাসা, পরে ডাইনাসরের বাসা আইনা আমার কইটি খা।
ঠান্ডা ঠান্ডা তো পাইতে কুমিরে বাচ্চা।
আব্বারে যা আব্বা আমার কোনো ভাড়াইছিলেন, ঠান্ডাই খাওয়াই পাইছে না। ইয়া হল্ল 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 হল্ল, কাইপা হালুকা।
ইয়া হলো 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 কাইফা হালুকা। দর্শক ভিডিওটা এতটুকুই ছিল, ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্ত ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।